والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना, तूफान से निकल जाएगा फिर उसका पसीना। आशिक हो बेरादर शाहिन शाहद आलम, आशिक हो बेरादर शाहिन शाहद आलम, मिश्का से ज़्यादा मुबारक जिसका पसीना, मिश्का से ज़्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, एक आन में आइन में दखला दे मदीना, एक आन में आइन में दखला दे मदीना।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ তাবারকা ওয়া তাআলা আমাকে আপনাকে ভালোবেসে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে হাজার লক্ষ কোটি মানুষের ভিতর থেকে ছাঁটাই বাছাই করে আল্লাহ তাবারকা ওয়া তাআলা সুস্থতার সাথে কোরআনের বাগান, কোরআনের মজলিস, জান্নাতের বাগানে কবুল করছেন। আসুন সেই আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুহাব্বত করে শুকর আদায়ান্তে কালিমাত শুকর উচ্চারণ করে সকলে একসাথে উচ্চ কণ্ঠে মুহাব্বতের সাথে জবান খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। জবান খুলে বলতে হবে, মুসলমানের মতো আওয়াজ দিতে হবে। রাজি আছেন মুসলমান? আসমানের মালিককে ভালোবাসে বাংলার এই জমিন থেকে, কবরস্থানের পার্শ্বে কোরআনের বাগান থেকে, অন্তর অন্তরস্থল থেকে মোহাব্বতের সাথে পড়ুন আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মহামানবতার মুক্তির দিশারি সরদার দু আলম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন দো জাহানের সরদার আকা এনান্দার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদত সাইয়্যিদুল মখলুকাত আশরাফুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবান খুলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমরা এই মুহূর্তে কোথায় বসে আছি জানেন? বলেন তো মুসলমান কোথায় আছি? জান্নাতের বাগান। কোথায়? জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা আমার আল্লাহ তাআলার বড় অনুগ্রহ, বড় দয়া। কি বলেন? আমার মতো মানুষ আছে না আরো? তারা কি বসতে পারছে এখনো? এ কথা বলেন না কেন, বসতে পারছে? কিন্তু আল্লাহ তাআলা কুদরতের হাত দিয়ে আমাকে ভালোবেসে, আপনাকে ভালোবেসে সুস্থতার নিয়ামত দান করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনের বাগানে, জান্নাতের বাগানে কবুল করছেন। জবান খুলে মুহাব্বতের সাথে আল্লাহু আকবার বলেন। এবার খুশি হয়েছেন তো? আসলে যারা কোরআনের সৈনিক তারা কোরআনের বাগানে, কোরআনের মজলিসে বসতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা কার সৈনিক? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সৈনিক, কোরআনের সৈনিক। কোরআনের সৈনিকদের দাম কেমন এই বিষয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে ওই রংপুরে এক মাহফিলে গিয়েছিলাম আমি, বয়ানের পরে মোনাজাত করে দিলাম। এরপরে একজন ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হুজুর জানেন রংপুরের মাটিতে কি ঘুমিয়ে আছে? রংপুরের মাটিতে ঘুমায় আছে কোরআনের পাখি শাহ কেরামত আলী জয়নপুরী রহমাতুল্লাহ আলাইহি। কোরআনের কেমন মুজাহিদ ছিলেন! পঁচাত্তর বছর হায়াতের জিন্দিগি তিনি পেয়েছিলেন। তার জীবনী পড়ে দেখলাম পঁচাত্তর বছর হায়াতের জিন্দিগি সে পেয়েছিলেন। পঁচাত্তর বছরের ভিতরে একান্ন বছর আল্লাহর দিন কায়েমের জন্য কোরআনের দাওয়াত দিয়েছেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। কয় বছর? একান্ন বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। বাংলার জমিন শুরু থেকে এ পর্যন্ত যত বেঈমান নাস্তিক কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামকে বিদায় করার যত চক্রান্ত করেছে, কোনো বেঈমান পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। এই মজলিস, এই কোরআনের বাগান, এই জমিন মুসলমানদের জমিন, ইসলামের জমিন, আল্লাহ ওয়ালাদের জমিন, কোনো বেঈমান কোরআনের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না, পাবে না। ঠিক কিনা মুসলমান? বাংলার জমিন থেকে আমরা বেঈমানদেরকে, ইসলামের দুশ্মনদেরকে জুতা পেটা করে বিদায় করব। জবান খুলে বলুন ঠিক কিনা মুসলমান? লিল্লাহে বীর। আওয়াজ কমে গেল। আপনারা কোরআনের সৈনিক মনে আছে আপনাদের? আওয়াজ কমে গেল কেন? কাক করে ভয় পান? সেও তো জেলখানার মেহমান। কথা বলেন ঠিক কিনা? জবান খুলে এক আওয়াজে বাঘের মতো হুঙ্কার দিবেন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো। এই সাইডে আওয়াজ কমে গেছে। কথা বলেন। সম্মানিত সুধী, এবার আমি সরাসরি আলোচনায় প্রবেশ করতে পারি চাই। সেই শাহ কেরামত আলী জয়নপুরী রহমাতুল্লাহি আলাই পঁচাত্তর বছর হায়াতের জিন্দেগির ভিতরে একান্ন বছর কোরআনের দাওয়াত দিয়েছেন। দুই কোটি ষোলো লক্ষ বেঈমানকে তার হাতে হাত দিয়ে কলিমা তৈয়বা পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হয়েছে। জবান খুলে আল্লাহু আকবার বলেন। এক কেরামত আলী সেই রংপুরের জমিনে ঘুমিয়ে আছেন, দুই কোটি বেঈমান তার হাতে হাত দিয়ে, দুই কোটি ষোলো লক্ষ বেঈমান তার হাতে হাত দিয়ে কলেমা তৈয়বা করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। এটাই তো প্রমাণ করে এটা কোরআনের জমিন। যত বড়ই বাদশা বেঈমান আসুক, এই দেশ থেকে কোরআনকে, ইসলামকে বিদায় করা সম্ভব? বলেন না কেন সম্ভব? জবান খুলে বলেন সম্ভব? সম্ভব। এজন্য আমরা মুসলমান এই জগতে যেন শান্তি পাই, কবরে যেন জান্নাতের বিছানায় ঘুমাইতে পারি, আল্লাহর জান্নাতের মেহমান হইতে চাই। কারা কারা রাজি আছেন দুই হাত উঠায় আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহে তাকবীর। সম্মানিত শুধু হাত নামাদেন, আমি সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে ডাক দিয়ে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলাকে মহব্বত করে ঈমান আনবে, ঈমান আনতেছে, আনবে, আনছে, এদের জন্য সুসংবাদ। কেমন সুসংবাদ? ও আমিলুস সালিহাত, দ্বিতীয় নাম্বার কথা, আমলে সালেহ যারা করবে। আমলে সালেহ মানে ভালো আমল, যেই আমলে কোনো ভেজাল নাই। আমাদের আমলের ভিতরে তো সমস্যা, নামাজ পড়তে গেলেও অজু থাকে না, অজু যদি থাকে পোশাকটা পরিষ্কার থাকে না, পাক পবিত্র থাকে না, আবার মুখের ভিতরে বিড়ির গন্ধ। কথা বলেন ঠিক কি না? মুসলমান, আল্লাহ তাআলা জানায় দেয় আমিলুস সালিহাত, আমলে সালেহ হতে হবে। এরপরে আল্লাহ তাআলা জানায় দেয়, ও দুনিয়ার মানুষ সুসংবাদ শুনে নাও, ও আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ তাবারকা ওয়া তাআলা ঈমানের কথা বললেন, দ্বিতীয় কথা বললেন আমলে সালেহ, ভালো আমল, ভেজাল থাকা যাবে না, সুন্দর আমল, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতের আমল, পয়গম্বরের আদর্শ জিন্দেগির আমল। আমলটা যদি থাকে আল্লাহ তাবারকা ওয়া তাআলা বলতেছেন তৃতীয় নাম্বার কথা, কি অফার কি পুরস্কার। এ সাসানদিঘি তারাস সিরাজগঞ্জের মুসলমান ভালো করে শুনে নেন, সেই অফারটা হলো কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আটটি জান্নাতের ভিতরে সবচেয়ে সুন্দর জান্নাত, আটটি জান্নাতের ভিতরে সবচেয়ে বেশি নিয়ামতের জান্নাত, আটটি জান্নাতের ভিতরে সবচেয়ে দামি জান্নাত। মদিনার নবী বলেন যেই জান্নাতটা আল্লাহ তাবারকা ওয়া তাআলা আরশে আজিমের নিচে রাখছেন, এই জান্নাতটা আমার মাওলা বান্দার জন্য রিজার্ভ করে রেখে দিয়েছেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
দস্তে বকশা জান বেজন বিলে মা আফরি বর দস্তে বর বাজুয়তু।
কেমন সুন্দর জান্নাত বান্দা আপনার জন্য অপেক্ষা করছে। হে মুমিন, এ রাতের ঠান্ডা পানি দিয়ে অজু বানাইয়া কষ্ট মনে করিও না। কেমন সুন্দর জান্নাত। এ পর্দার আড়ালের মা, দুনিয়াতে যত কিছুই দেখি না কেন, যত আদর্শই দেখি না কেন, যত আহকাম দেখি না কেন, সব কিছু বাতিল নষ্ট। আমার মাওলার আহকাম কত সুন্দর, কত সুন্দর। এ মুসলমান, এ মদিনার নবীর উম্মত, আজ মদিনার নবীকে মোহাব্বত করতে পারলাম না। আমার মদিনার পয়গম্বরের আদর্শ কত সুন্দর জানো। একটা আদর্শ যদি মানুষ জিন্দা রাখতে পারে, একটি আদর্শ মিসওয়াক যদি মানুষ নিয়মিত আদায় করতে পারে, আমার মাওলা খুশি হইয়া মরণের সময় ওই বান্দার জবান দিয়া কলিমাত তয়্যিবার আওয়াজ হবে। আন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফাতিহুল জান্নাহ শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুসলমান ইমানদার, মিসওয়াক করার কারণে আল্লাহ তাবারকা ওয়া তাআলা মরণের সময় কলিমা তয়্যিবা আপনার জবানে দান করবেন। মদিনার নবী বলেন, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আল্লাহর নবী বলতেছেন, যেই ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিল না, সে যেন আল্লাহ তাবারকা ওয়া তাআলার জান্নাতের চাবি নিয়ে নিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আশিক বেরাদারায়ে শাহিন শাহেদ আলম, আশিক বেরাদারায়ে শাহিন শাহেদ আলম, মশক সে জিয়াদা মুবারক জিসকা পসীনা, মশক সে জিয়াদা মুবারক জিসকা পসীনা। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ওই আমল শেখার জন্য হযরতে বেলাল ওই মদিনার নবীর জন্য কেমন পাগল, যখন কানের ভিতরে আওয়াজ হয় একজন মানুষ নাকি আছে কেমন সুন্দর, সেই মানুষ নাকি দ্বীনের দাওয়াত দেয়। ওই উমাইয়ার বাড়ির চাকরি করে গরিব বেলাল ওই রাত্রের অন্ধকারে পয়গম্বরের দরবারে উপস্থিত হয়, আল্লাহর পয়গম্বরের দরবারে উপস্থিত হয়। উমাইয়ার কাছে খবর যায় বেলাল নাকি মুহাম্মাদের কাছে উপস্থিত হয়। এবার বেলাল জবানে জবানে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে। জবানে যখন জিকির দেখছে আর সহ্য করতে পারে নাই, ও উট যেই ঘরে থাকে সেই ঘরে প্রস্রাব পায়খানার ভিতরে বেলালকে রেখে দেয়। বেলাল রাগ করে নাই, রাগ করে নাই, এই প্রস্রাব আর পায়খানার ভিতরে বসিয়া বসিয়া ওই বেলাল আমার মাওলার নামের জিকির করতেছে। আসমান থেকে আমার মাওলা বেলালের জন্য রহমতের দরজা খুলে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, কেমন আল্লাহর পয়গম্বরের পাগল ওই বেলাল। এ উমাইয়া দেখছে বেলালের জবানে আল্লাহ তাআলার জিকির, বারবার বেলালকে কষ্ট দেয়। ওই মরুভূমি এলাকার ভিতরে নিয়া বেলালকে বুকের ভিতরে পাথর চাপাইয়া তরবারি দিয়ে আঘাত করে আর কষ্ট দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতের বেলাল আর আসমানের মালিককে ডাক দিয়ে বলতেছে, মালিক গো, আজ ঈমান আনার কারণে আমার এমন করুণ অবস্থারে মালিক, দুনিয়ার মানুষ আমাকে কষ্ট দেয়, দুনিয়াতে আমার কেউ নাই, সন্তান যদি বিপদে পড়ে মা আগাইয়া যায়, সন্তান যদি বিপদে পড়ে বাবা আগাইয়া যায়। বেলাল ডাক দে বলে, আল্লাহ, দুনিয়াতে আমার কেউ নাই, তুমি আমার হেফাজতকারী, আমার মাওলা। আমার মাওলা বেলালকে কি ধৈর্য দান করেছেন। ওই বেলালের বুকের ভিতরে যখন পাথর চাপাইয়া কষ্ট দেয়, বেলাল আল্লাহর নামের জিকির বন্ধ করে নাই যুবক। বেলাল কষ্ট পাইয়া আমার মালিককে ভুলে নাই, আল্লাহ তাবারকা ওয়া তাআলাকে ভুলে নাই। রক্তেতে রঞ্জিত হইয়া ওই নবীজির দরবারে যায়, পয়গম্বরের পায়ে পড়িয়া বেলাল কান্দে। আমার পয়গম্বর ডাক দে বলতেছে, রে বেলাল, তুমি দিনের জন্য কতই না কষ্ট করলা, দিনের জন্য কতই না মেহনত করলা, তোমার জায়গা পয়গম্বরের পায়ে না রে বেলাল, তোমার জায়গা পয়গম্বরের কলিজার ভিতরে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कायस के मानंद नहीं आशिक लैला, मैं कायस के मानंद नहीं आशिक लैला। বেলালের জায়গা কোথায় জানেন? পয়গম্বরের কলিজার ভিতরে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ঈমান আনলে জায়গা কোথায় হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাকে যারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পাগল, জীবনটা বিলীন করেছে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য জীবন দিয়েছে, তার জন্য আমার মাওলা জান্নাতুল ফিরদাউস রিজার্ভ করে রেখে দিয়েছেন। জবান খুলে আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর পয়গম্বর ওই বেলালকে বুঝ দিতেছে, ধৈর্যের উপদেশ দেয়। তেমনি ভাবে রে মুসলমান, সমস্ত সাহাবাদেরকে পয়গম্বর দ্বীনের বুঝ দেয়, দ্বীনের জ্ঞান দান করেন, ধৈর্য সবরের আদেশ দেয়। আল্লাহর পয়গম্বর কোরআনের দাওয়াত দেয়, আল্লাহর পয়গম্বর ঈমানের দাওয়াত দেয়। সাহাবায়ে কেরাম পয়গম্বরের কাছে ঈমান শিক্ষা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত অর্জন করে। ওই হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনটা তেমন কেমন করুণ অবস্থা হয়ে গিয়েছিল। মুসলমানরা ওই আরবের জমিনে ঈমানের জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কতই না কষ্ট করেছেন। ওই মরুভূমি এলাকার ভিতরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেলালের মতো কষ্ট দেয়, সহ্য করতে পারে না। একদিন খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন খলিফাতুল মুসলিমিন, আল্লাহর মুহাব্বতের প্রেমের পাগল, যেই খলিফাতুল মুসলিমিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসমান থেকে আমার মাওলা হাতের মুঠার ভিতরে জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। ওই খলিফাতুল মুসলিমিন গভীর রাত্রে উঠিয়া কান্দে আর আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতে জিকির করে। বাংলার জমিনে কত মুসলমান আল্লাহর প্রেমের পাগল, কথা বলেন, আছে না নাই? আল্লাহর জন্য কত পাগল, আমার মাওলার জন্য কত গাল শুনে, মাওলার জন্য কত মার খায়, কিন্তু আল্লাহর মোহাব্বত নষ্ট করতে পারে নাই, আমার মাওলার মোহাব্বত অন্তর থেকে বিলীন করতে পারে নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ শেষ রাত্রে উঠিয়া যায় নামাজে দাঁড়াইয়া ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতে নামাজে দাঁড়াইয়া কোরআন থেকে তেলাওয়াত করে আর গুনগুন করে কান্দে। যায় নামাজে দাঁড়াইয়া শেষ দেয় পরে আমার মাওলাকে পাওয়ার জন্য কান্দে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ওরে আমার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বল তোমারে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমায় পাইবার ওসিলাতে ঘুরি আমি দেশ বিদেশে, জান্নাতের বাগানে করলাম বিছানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। দোস্তে বকশা জানবে জনবিলে মা আফরি বর দস্তে বর বাজুয়ে তু तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचान यही है, बस जान लिया मैं तेरे पहचान यही है।
ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে দাঁড়ায়
কে? যার হাতের মুঠার ভিতরে জান্নাতের সার্টিফিকেট, সে দাঁড়ায়। কি জন্য দাঁড়ায়? হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পার্শ্বে গিয়ে দাঁড়ায়, খলিফাতুল মুসলিমিন দাঁড়ায়, ডাক দিয়ে বলতেছে, ভাই খাব্বাব, আপনি যদি ইমানের আলোচনা করতেন, ইমানের কথা বলতেন, আমাদের ইমানটা মজবুত হয়ে যাইত। যার হাতের ভিতরে জান্নাতের সার্টিফিকেট, সেও তো ইমানটা মজবুত করতে চায়। এ মুসলমান, আর আমাদের তো কোনো খবর নাই। কোরআনের পক্ষে কেন আসতে চান না? ইমানটা কেন মজবুত করতে চান না? এ যুবক রে, এ বৃদ্ধ বাবাজিরা, এ পর্দার আড়ালের মা, দুইটা চক্ষু দিয়ে দেখো, তোমার সামনে তোমার বাবা চলে গেল, আজ দুনিয়ার জমিনে রাখতে পারলাম না। তোমার সামনে তোমার মা গেল, কবরের ভিতরে চলে গেল, দুনিয়াতে রাখা গেল না। তোমার সামনে কত মানুষ সাদা কাপড়ের প্যাকেট হয়ে কবরে রওনা দিল, কেউ কিন্তু দুনিয়াতে আর আসবে না। আজ অনেকেই বড় এতিম, এ পর্দার আড়ালের মা কতদিন চলে যায়, মাসের পরে মাস যায়, মাকে মা বলে ডাকতে পারে না। কাকে মা বলে ডাকবে? মা তো এই দুনিয়ার জমিনে নাই। মাসের পরে মাস যায়, বছরের পর বছর যায়, ওই বাবার চেহারা একবার দেখতে পারে না, বাবাকে বাবা বলে ডাকতে পারে না। আর কোনোদিন বাবাকে বাবা বলে ডাকতে পারবা না। তুমিও চলে যাবারে মুসলমান, ওই অন্ধকার কবরে দুনিয়াতে কেউ থাকতে পারবে না। হাতে ধরে পায়ে পড়ি দে মুসলমান, কেউ যেহেতু থাকবো না। ওই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আল্লাহর প্রেমের পাগল হইয়া, মদিনার প্রেমে পাগল হইয়া আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলবেন, মালিক গো, ঈমানটা মজবুত করার তৌফিক দান করেন, মদিনার পয়গম্বরের আদর্শ জিন্দেগি দান করেন, আয় আল্লাহ দ্বীনের পথে কবুল করেন। জবান খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, ওই খলিফাতুল মুসলিমিন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে গিয়ে দাঁড়ায়, ডাকতে বলতেছে, ভাই খাব্বাব, আপনি একটু ঈমানের কথা বলেন। এ কথা বলার সঙ্গে সঙ্গে হযরত খাব্বাব জবানটা বের করে, জিহ্বা বের করে খলিফাতুল মুসলিমিনের সামনে দেখতেছে, ডাক দিয়ে বলতেছে, ভাই খলিফাতুল মুসলিমিন, দেখেন আমার জিহ্বার কি করুণ অবস্থা। ডাক দিয়ে বলতেছে, ভাই খাব্বাব, আপনার জিহ্বার কেন এমন করুণ অবস্থা? জিহ্বার ভিতরে কেন এত ছিদ্র দেখা যায়? জিহ্বার ভিতরে কেন গোশত নাই? খলিফাতুল মুসলিমিন দেখে চোখের পানি ছেড়ে কান্না করতেছে আর ডাক দিয়ে বলতেছে, ভাই খাব্বাব, আপনার কতদিন হলো আপনি রোগে আক্রান্ত হয়েছেন? কতদিন হলো আপনার জিহ্বার ভিতরে ঘা হয়েছে, ফোট হয়েছে, ফোড়া হয়েছে? খলিফাতুল মুসলিমিন এ কথা বলার সঙ্গে সঙ্গে ওই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না করে আর ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আমার জিহ্বার ভিতরে কোনোদিন ঘা হয় নাই, আমার জিহ্বার ভিতরে কোনোদিন ফোড়া হয় নাই, ফোট হয় নাই। বলে কি জন্য এমন করুণ দৃশ্য দেখা যায়? ডাক দিয়ে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমার হাতটা ওই মদিনার নবীর হাতে মিলানোর কারণে, আমার হাতটা পয়গম্বরের হাতের সঙ্গে মিলানোর কারণে ওই আরবের তরুণ যুবকেরা, ওই বেঈমানেরা মরুভূমি এলাকার ভিতরে নিয়া ওই পাথর বুকের উপরে চাপাইয়া আমার জিহ্বাটা বের করিয়া আগুন জ্বালাইয়া আগুনের ভিতরে শোয়াইয়া আমাকে বুকের ভিতরে পাথর চাপাইয়া ওই আগুনের ভিতরে শোয়া রাখতো, আর কাঁটা দিয়ে আমার ভিতর জিহ্বার ভিতরে পেরেক মেরে দিত। আমি সহ্য করতে পারতাম না। ডাক দিয়ে বলতাম, রে মালিক, দুনিয়াতে আবার কেউ নাই, আপনি আমার মালিক, আমার মাওলা। আজ আমার জিহ্বা কাটা দিয়ে পেরেক মারতেছে, সহ্য করতে পারি না। আল্লাহর পয়গম্বরের সেই সাহাবী হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, শুধু তাই নয়, আমাকে যখন আগুনের ভিতরে শোয়াইলো, শোয়ানোর পরে যখন বুকের ভিতরে পাথর চাপায়া দিল, পাথর চাপায়া দেওয়ার পর আমি নিজে চোখে দেখি আমার পিঠটা, পিঠের চামড়াগুলি ওই আগুনের কয়লা দিয়ে আস্তে আস্তে গলে গলে পুড়ে পুড়ে ছারখার হইয়া যায়। চক্ষু দিয়ে দেখেছি আমার শরীরের গোস্ত গলে যায়, শরীরের চামড়াগুলি গলে যায়, হাড় পর্যন্ত ঠেকে যায়। আমি সহ্য করতে পারলাম না। আসমানের মালিককে ডাক দিয়ে বললাম, রে মালিক, দুনিয়াতে আমার কেউ নাই, একমাত্র মালিক আপনি আল্লাহ। ঈমান আনার কারণে দুনিয়ার মানুষ কষ্ট দেয়, কষ্ট সহ্য।